বেশ অনেকগুলো শুকনা মরিচের সাথে অনেকগুলো রসুনের কোয়া, সাথে কালো জিরে ফ্রাই করেছি। নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আজকে আমি কিসের ভর্তা বানাবো। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের সিল্কার ভর্তা। বেশ সুন্দর করে দুইটা মিশ্রণে বেটে নিচ্ছি, সেই সাথে সিদ্ধ করে রাখা যে সিল্কাটা সেটাও আস্তে আস্তে করে বেটে নেব। পেঁয়াজের সাথে লবণ অ্যাড করে যে কোনো ভর্তাতেই বেশ সুন্দর একটা স্মেলের সাথে টেস্ট আসে, তো সেজন্য আমিও তাই করলাম। তবে একটু থেতো থেতো করে নিয়েছি, একদম পেস্ট করব না। যে কোনো ভর্তাতেই সরিষার তেল যদি দিই তাহলে সেটার স্মেলটাও গুড আসে, ভালো লাগে খেতে। আসসালামু আলাইকুম my Facebook family, কেমন আছেন আপনারা? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এভাবে ভর্তা বানিয়ে কার কার ভালো লাগে বলেন তো? শীতের দিনে গরম ভাতের সাথে ভর্তা দিয়ে ভাত, ওয়াও, জমে ক্ষীর, আমার তো ভীষণ পছন্দ। কখনোই আমি একটা কাজে আসলে ব্যস্ত নিজেকে রাখতে পারি না, অনেক কাজই থাকে, তার মধ্যে এই দেখুন।
আজকে খাম নাই পরিমাণ কি বলবো, এই যে লাউটা দিয়ে করলাম, এখানে লাউ দিয়ে ডাল দিয়ে লাউ ডাল, আর এখানে গোস্ত গরুর, আর এই তো ভর্তা, সেই স্বাদ। এটা দিয়ে গরম ভাত একদম পেট ভরে খাওয়া যাবে। তো এটাও ডান, এটাও ডান।